আসরারে রজ্জব অখণ্ড কিতাবটি লিখেছেন বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজীর হক চিশতী নিজামী। ভিডিও ও এডিট করেছেন কাজী হাসান আহমেদ। Channel Rangila Majhi বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। অলিদেরকে যারা সাধারণ মানুষের মতো দেখে তারাই হল শয়তান। গু খাজা দেওয়ান শাহ রজ্জব আলী চিশতী নিজামী রাহমাতুল্লাহি তায়ালা আলাইহি ছিলেন একজন প্রেমিক সাধক, যার ভাষার মাধুর্যতায় প্রস্ফুটিত হতো প্রেমের গভীরতা ও নিগূঢ় রহস্য এবং তাতে মুগ্ধ হয়ে গানানুসন্ধানী ও আশেকগণ ছুটে যেত এই মহান সাধকের নিকট এবং বায়াত গ্রহণ করে লাভ করতেন জাতপাক আল্লাহর নিগূঢ় রহস্য ও সন্ধান। হেমন্তের পত্রপল্লব যেমন বসন্তের হিন্দোল মোলা আগমনে বৈচিত্র্যধারায় প্রস্ফুটিত হয়, তেমনি এ মহান সাধকের সংস্পর্শে এসে কেটে যেত সেই অনিত্য কলুষতা এবং জাগ্রত হতো বিভুপ্রেমের অগ্নিশিখা। হজরত আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহি তায়ালা আলাইহি বলছেন, যদি তুমি অপ্রেমিকের নিকট হতে সিন্ধু পরিমাণ জ্ঞান আহরণ করো তবে তা বিন্দুতে পরিণত হবে, আর যদি প্রেমিকের নিকট হতে বিন্দু পরিমাণ জ্ঞান আহরণ করো তবে তা সিন্ধুতে পরিণত হবে। হজরত খাজা দেওয়ান শাহ রজ্জব আলী চিশতী নিজামী রাহমাতুল্লাহি তায়ালা আলাইহি পাঁচ খণ্ডে খু গানের প্রদীপ খু নামে আধ্যাত্মিক সঙ্গীতের কিতাব রচনা করেছেন এবং তিনি নিজেও আধ্যাত্মিক গানের এবং মরমী গানের সম্রাট বলে বাংলার গগনে চিরউজ্জ্বল হয়ে আছেন। তার গানের রচনা শৈলী এবং ভাষার মাধুর্যতা সত্যিই অতুলনীয়, যার সুর ঝঙ্কারে আল্লাহর প্রেমিকগণকে নিয়ে যায় অন্তহীন এক ভাবরাজ্যে, অবগাহন করে মাওলার প্রেম সাগরে। জ্ঞান, ধ্যান ও প্রেম মার্গেও তিনি নিজেই এক অলৌকিকতার মূর্ত প্রতীক। আমাদের দেশে আধ্যাত্মিক বা মরমী সঙ্গীতের অনেক লেখক ছিল, আছে এবং থাকবে। এ ধরনের ধর্মীয় সঙ্গীতগুলো আশেকানদের রুহানি খাদ্যস্বরূপ এবং তা শ্রবণে লাভ হয় এক স্বর্গীয় প্রেমানুভূতি এবং ঘটে থাকে মানস জগতের উরুজিয়াত। জ্ঞানের প্রদীপ বা রজ্জবগীতি ও আধ্যাত্মিক সঙ্গীতের বইগুলো হতে কিছু সংখ্যক গান নিয়ে তার তরজমা বা ব্যাখ্যা সম্বলিত এ বইটি অখণ্ড রচনা করেছি এবং আমার মনে হয় গানের মূল ভাবধারা রক্ষা করে ব্যাখ্যা গ্রন্থ এটিই প্রথম। আধ্যাত্মিক সঙ্গীতের ব্যাখ্যা করা খুবই দুরূহ ব্যাপার, বিশেষ করে অন্য লেখকের গান হলে। কারণ যিনি আধ্যাত্মিক গান রচনা করেন তিনি যে গানের এবং প্রেমের স্তরে অবস্থান করে লেখেন সে স্তরে অবস্থান না করে ব্যাখ্যা করলে তা কেবল ওই সাধকেরই অবমূল্যায়ন করা হয় বলে আমি মনে করি। বিধায় কাজটি অতি কঠিন। আবার সে স্তর ও ভাবোপলব্ধি হলে যথার্থ ব্যাখ্যা হতেও পারে। যেহেতু আপ্রাণ চেষ্টা করেছি কিছু সংখ্যক অমূল্য গানের মূল মর্ম তুলে ধরতে এ বইটির মাধ্যমে, তাই এর নাম দিয়েছি কু আসরারে রজ্জব গু। জানি নে পাঠকগণ আমার এ অপরিপক্ক ব্যাখ্যাকে কিভাবে দেখবেন বা গ্রহণ করে নিবেন। এ কিতাবটি পড়ে যদি কারও কোনো উপকারে আসে বা মানব মুক্তির গানের সন্ধান পেয়ে থাকেন তবেই আমি নিজেকে ধন্য মনে করব এবং এ কিতাবের উছিলায় আমি অধম আমার প্রাণপ্রিয় মুর্শিদের করুণা প্রার্থী। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন আমাদের সুফিবাদ Channel_Rangila_Majhi। ধন্যবাদ।